সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি লেগে গেছি পুজোর জোগাড়ে, কারণ আজকে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার দিনে সব থেকে প্রথমে ঠাকুরকে দিতে হবে আবির। আর আমাদের মায়ের গৌড়ীয় মঠের নিয়ম অনুসারে পায়ের মধ্যে একমাত্র ঠাকুরকেই আবির দেওয়া যায়, অন্য কাউকে মানে আমাদের গুরুজনকে আমরা যেরকম পায়ে আবির দিয়ে প্রণাম করি না, তো সেই রকম গৌড়ীয় মঠের নিয়ম অনুসারে নাকি সেরকম হয় না। আবির পায়ে একমাত্র ভগবানকেই দেওয়া যায়, বাকি সবাইকে গালে, হাতে, মাথায় যেখানে খুশি দিতে পারো। তো ছোটোবেলা থেকে যেহেতু মা বাবাকে দিয়ে প্রণাম করে এসেছি, তাই এখনও সেই নিয়মটাই করি। মানে আমি তো আর গৌড়ীয় মঠে দীক্ষিত না, মা দীক্ষিত, তো সেই জন্য মা মায়ের নিয়ম ফলো করে আর আমি আমার ফলো করি আর কি। আমি এখনও পর্যন্ত গুরুজনদের পায়ে প্রথমে ঠাকুরের পায়ে দিই অবশ্যই, তারপরে গুরুজনদের পায়ে দিয়ে প্রণাম করি। পুজো শেষ করে একজনকে পেয়ে গেছি, তাকে আগে আবিরটা লাগিয়ে দিই।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
কেন মিষ্টি নাও। বিনসের মধ্যে অল্প একটু আলু দেবে নাকি?
জলখাবার হয়ে গেছে, এখন সবাই বাড়ির বড়দের আবির দেবে।
তুই রং গুলেছিস? তাহলে কি করে পিচকারিটা হবে? মরে তো রং গুলতে হবে।
যা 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 থাম,
ও
গরম রোদ, আমার পায়ে কিছুই লাগছে না।
হুম,
দে নদী দিয়ে দে, নদীটা নিয়ে ঠামির পায়ে দাদু ভাই পায়ে দিয়ে দাও।
আয়া
আয়, তোর হাতটা পাত, আমি দিচ্ছি।
দিদি ভাই দিতে হবে গো।
এক হাত পাত, শুধু এক হাত আমার মতো। দাঁড়া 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 দাঁড়া, আরেকটু দেবো। দাঁড়া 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 দাঁড়া, হয়নি, তুমি দাও। এই এক কাজ কর, এই হাতে নে, এই হাতে নে, পুরোটা ঢেলে দে।
ও তুমি ভুল করলে চিমটি।
ডান হাতে করে এরকম করে একটু টিপ্পা লাগিয়ে দে, নে আঙুল দিয়ে।
পায়া দিয়ে
ডট দিচ্ছে ছোট্ট করে, ও কিছু হবে না, নে চুলগুলো কিছু হবে না, ওগুলো তো চুলে এখন অনেক লাগে। এবার দেখি বন্ধু আমার, আমি ছোট্ট করে গালে ডিজাইন
এই এই এদিকে। আচ্ছা, সবাইকে আবির দিয়ে আমরা এখন যাচ্ছি সৌম্য পূজার বাড়িতে। আজকে সৌম্যর বার্থডে, এটা ওর গিফট, ওকে দেবো। আর তারপর আমরা বসে গল্প করবো কি খেলবো। খেলার কারোর ইন্টেনশন এখন সেরকম নেই, কারণ কেউই রং ফং কেনেনি, শুধু আবির কিনেছে। সবারই ঘর নোংরা হয়ে যাবে।
আর আর বাদর রং কিনে,
হ্যাঁ, ওরা বাইরে খেলবে, বাচ্চাগুলো বাইরে খেলবে রং নিয়ে।
বাদর রং কিনে
বাদর ফাদর না, ও দেখিয়েছে অনেকবার।
কোথায় বলতো তোমার পিচকারিটা দেখা। কিন্তু তুই রং দিবি।
আস্তে আস্তে লেগে যাবে, লেগে যাবে, ওরকম করে না। আর নদীর জন্য রং গোলা হবে। রং ধরো, এটা ধরো,
এইটা হচ্ছে সবুজ কালার, ওদের দুটো কালারের রং আছে, সবুজ আর গোলাপি।
এ হ্যাঁ ওই
হুম, চলো হ্যাপি হোলি। এ বাবা, আর হাতের কি অবস্থা হলো রে।
এ তোমার তা একে একবার আদর করতো, আদর। এটা এটা
এটা হচ্ছে নদিয়ার পিহুর ফার্স্ট ব্যালুনস।
আমার দা
বালুন এই দেখ, এই ইয়ে চকর গায়ে যেন না লাগে। ঢুকছে দেখ বাবা, এই তো স্পাইডারম্যান, পেছনে কি সব গুজে গাজে কি সব নিয়ে ঢুকছে। কোত্থেকে এই মেখে আয় তো, পিঠেটা ফাটায়, আয় আয়, এটা ফাটায়, ফাটাবো, বিশাল লাগবে। কি
এটা হচ্ছে পিস্তলটা বড়ি দাও তো।
ওটা ভেঙে গেছে, ওরা হবে দুজন। এ ভগবান, ওখানে পিয়ুষ ওখানে লুকিয়েছিল,
ওই ব্যাংকটাকে আরে নদী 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 নদী
ওটা ভাঙা ভেঙে গেছে। এ এ
বাবা, তোমাকে আমার মেয়ে দেখে ইউটিউবে, তাই দেখে বলছে মা এই পিসিকে আমি দেখি।
ও এই দেখো পূজা এখন বার্থডে বয়ের জন্য রান্না করছে পায়েস। ওর শরীরটাও ভালো নেই তার মধ্যে। আমি এখন যাচ্ছি সুস্মিতাকে আনতে। সৌমেন অফিসে আছে, ও আসতে পারবে না, তো সুস্মিতাকে আমি বললাম তুমি রেডি হয়ে থাকো, আমি নিয়ে আসছি। তো সুস্মিতাকে আনতে যাচ্ছি, বাচ্চারা এখনো খেলছে। না হচ্ছে দুদিকে
একটা খাসি, একটা
একটা খাসি একটা মুরগি হচ্ছে। এবার শুধু খাসি আর মুরগি করলেই হয়ে যাবে। এখানে দিদি খাসি নাড়াচ্ছে আর এখানে পূজা মুরগি করছে। খাসিটা প্রেসার কুকারে দেবে না?
নমস্কার কর আগে। ভালো করে ভালো করে নমস্কার।
তোমার ছেলে তো তোমার মতোই হবে। ঠিক করেছে, বেশ করেছে, বেশ।
গোল্ডিকে ছাড়, গোল্ডিকে ছাড়।
কি মা, পুরো রংটাকে বারোটা। মার মার ওর মুখে দে।
সোমা, তোমার ওটা কি হয়েছে?
এই গোটা ঘরে ভর্তি হচ্ছে।
এটা কার কি পড়ে আছে আবার?
স্ক্রাঞ্চিস, স্ক্রাঞ্চিস।
কিপি কোথায় লাগায় ওটা? তুমি আসবে না, আমি ওপরে যাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। থাক ওরা বাইরে থাক, থাক ওরা বাইরে থাক। কি হলো? টুকি কাম।
আমি তোমার বউকে
এই দেবো না, দেখ রং মাখাবে তো সব বাইরে বসে থাকবো, কাউকে ঢুকতে দেবো না। এই অভিষেকের দেখছে।
আরে খোলো না।
ভাল লাগছে। পিহু আর পিয়ুষ, এই পিহু আর নদীর জন্য নেওয়া হলো, আমরাই পড়ে পড়ে ফটো তুলছি। হ্যাঁ, এই যে সামনে ঝাঁটাকাঠিগুলো কয়েকটা বেরিয়ে রয়েছে উল্টে। কি গো, কিছু করবে না নাকি? এই এই পিহু একবার আয়, পিহু একবার আয়। পিহুর মুখটা দেখি। এ বাবা রে, এটা কার মুখ রে?
সোজা করে
ওই না, হ্যাঁ
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দাও।
পুরো পুরো হনুমানজির গদা নিয়ে দাঁড়িয়ে।
দাঁড়া, মোবাইলটা কোথায়? মোবাইল বলছি, ক্যামেরা। ওই তো ক্যামেরা তুই।
না, আমি একটু লাগিয়ে দিই, লাগিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, এক্সপেন্সিভ
দে না, বালের এক্সপেন্সিভ।
না, হ্যাপি হোলি।
তাহলে বিকালে কি হবে?
ও বাজারে একটা চুল লেগেছে, নানান ধরনের চুল, ওর মুখের কালারটা পুরো ওরকম হয়ে রয়েছে। আমি একটু দিয়ে দিই। কোথায় আছে?
রং
সব রং আছে। হ্যাপি হোলি। এই হলুদটারই কম ছিল, হলুদটা মাঝখান থেকে।
সত্যি ভ্যারাইটি অফ কালার তোমার মুখে।
চলো, দারুণ লাগছে সব কটা। একটা দারুণ সব বাচ্চা বাচ্চা এখানে খেতে বসেছে এখন। এই সৌমাকে বেরিয়ে গেছে, চল ভাগ, সব বেরো। এইদিকে সৌম্য বাবা জীবনের প্লেট সাজানো হয়েছে। এটা ফটো তুলছি না আমি, ভিডিও। আচ্ছা, কি কি আছে বলে দাও মুখে। হ্যাঁ, আগে খেতে শুরু করলে বলো।
আলু ভাজা, কপি, পটল, কুমড়ো, বেগুন, বাঁধাকপি, পায়েস, চাটনি, ডাল, মাটন।
এর মধ্যে সব থেকে পছন্দ কোনটা তোমার? শুধু সুইট হার্ট বললে উইশ করেই হবে, একটু খাইয়ে ফাইয়ে দিতে হবে না? ফটো তুলছে বরের।
মিডিয়া ভাই
চতুর্দিক থেকে সব ক্যামেরা নিয়ে রেডি।
খেতে দাও, ছবি তুললো।
তোদের খাওয়া হলো নদী? নদী খাওয়া হয়ে গেছে? ভালো খেয়েছিস তো সব?
কেন নিচে বসলে কি হয়েছে?
এখানে ভাত দেওয়া হচ্ছে। আমাদের সুকন্যা বৌদি, বৌদিমণি বসে বসে সবাইকে ভাত দিচ্ছে। এখানে হামজাদা বসে বসে ভাবছে যে আমার খিদে পাচ্ছে ভাই, তাড়াতাড়ি খেতে দে। ও বেলুন নিয়ে খেলছে। ওখানে সৌম্যর অলমোস্ট ফিনিশের দিকে, আর আমরা সবাই একসাথে বসে যাবো খেতে। সবাই কত মনোযোগ দিয়ে খাচ্ছে, আমি দেখছি।
তুমি খাচ্ছ না কেন?
খাচ্ছি। এই যে কাস্টমাইজ টি শার্ট এতদিন পরে পরা হয়েছে। Mister Mukherjee and Tiny Mukherjee দুজনে। তোমার একটা ফটো তুলে নি, দাঁড়াও।
আর আমারটা দেখো, মিস্টার মুখার্জি ঠিক ল্যাপটপের সামনেই কাজ করছে।
আমিও রেডি হয়ে গেছি। এই ড্রেসটা আপনার, এই ড্রেসটা আপনার অনেকে, এই ড্রেসটা আমি কত বছর আগে, দু বছর আগে কিনেছিলাম, যখন আরামবাগে ছিলাম তখন দুটো ড্রেস বানালাম না সেলাই বুটিক থেকে। এই ড্রেসটা অনেকদিন পরে পরছি, বেশ ভালো লাগছে দেখতে। আমাকে যাই পরি তাই ভালো লাগে, বলো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
বলো। এটা জোর করে বলাতে হবে তোমাকে দিয়ে, একটু নিজে নিজে বলতে পারো না যে হ্যাঁ তুমি যাই করো তাই ভালো লাগে?
বলে বলে বোর হয়ে গেছি এক কথা কতবার বলবো আমি?
ফালতু তুমি জীবনেও বলো না, ফালতু কথা বন্ধ করো।
আর তুমি শুনে শুনেও বোর হওনি।
আমি শুনে শুনে জীবনে বোর হব না। আপনারা বলুন তো আমাকে ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, আমি বোর কখনো হব না শুনে শুনে।
ডুপ্লিকেট চাবি নিলে?
আচ্ছা, প্রথমে এখানে সৌম্যর জন্য কেক কাটা হবে, ও কেকটা কাটবে, তারপরে আমরা এখান থেকে বেরোবো বেরু বেরু করতে। Happy birthday to you dear Soumya, happy birthday to you. আমরা এখন বসে বসে ওয়েট করছি, ড্রাইভার আমাদের আসেনি। আজকে আমরা সবাই ড্রাইভার নিয়ে যাবো, একটু দূরে যাবো। সুকন্যা দেবী রেডি হয়ে গেছে, তো মিস্টার মুখার্জি রেডি হয়েই ছিল। এখানে
গাড়ি কিরম করে নিয়ে যাবো সময় আমি জিজ্ঞেস করছি।
আচ্ছা, আমরা যাচ্ছি হচ্ছে, মেয়েরা হচ্ছে এই গাড়িতে যাচ্ছে আর ছেলে গ্যাং যাচ্ছে হচ্ছে ওই গাড়িতে। হ্যাঁ,
বাস ঢুকলেই সমস্যা, এরা
বাইক চালাতে পারছে না। পারবো না। আমরা নেমে গেছি তান্দুর বাগে। এখানে গাড়ি পার্কিং করে আমাদেরকে অনেকটা হেঁটে যেতে হবে, কারণ তান্দুর বাগে আবার নিজস্ব কোনো পার্কিং নেই, এটাই একটা চাপের। এখন ভেতরে সিট আছে কিনা আমরা ওয়েটিং এ আছি, তাই এই যে আমাদের কপত কপতই নতুন। কি বলছিলে পূজা? এত বড় একটা টেবিল নিয়েছি।
তুমি না এরকম একটা ডিসপ্লে করবে, খুব সুন্দর হয়ে যাবে তো?
এটা আমার। আমরা এখন পাটুলিতে বসে আছি।
তুমি পাটুলি খাবি কি হবে না?
এই না আর খাবো না আমি দুধের কুলপি, আমি চা খেলাম। আমরা ওখান থেকে বেরিয়ে, তান্দুর পার্ক থেকে বেরিয়ে এখন এসেছি পাটুলি পার্কে। এখানে বসে আছি আমরা সব, এই যে বসে বসে গপ্প করছি। গপ্প কি গপ্প করছো বলো?
ও আসবে, ওকে ডেকেছি।
কে কি খাবে? আর কত খাবি? খেয়ে খেয়ে পেটের খাবার মুখে চলে এসছে। বাড়ি ফিরে আবার কাকের পটি লাগিয়ে নিয়েছি মুখে। এখন বাজছে একটা দশ। নদী অনেকক্ষণ ঘুমিয়ে গেছে, আমরা সাড়ে বারোটা কুড়িতে ঢুকে গেছি। তো নদী গাড়িতেই ঘুমোচ্ছিল, উঠে এসে আবার এখানে সুন্দর করে শুয়ে পড়েছে। আর আমার টুকটাক কাজ টাজ ছিল, সমস্ত গুছিয়ে গাছিয়ে রেখে, জামা কাপড় এদিক ওদিক ছিল, তো সেই সব কিছু গুছিয়ে রেখে এখন যাবো শুতে। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.